স্যার, এই কাঁঠাল গাছ তো আমি দেখতেছি এখন পর্যন্ত ছোট ফল হয়েছে, তো বিক্রয়যোগ্য ফল কতদিন বাদে শুরু মানে পাওয়া যাবে?
হো, আপনি বড় ফলের কথা বলছেন।
হ্যাঁ স্যার, চাষ তো সকলেই করবেন, তো চাষ যে করবে কোন মাসে বেশি ফলন আছে কৃষকরা বেশি লাভ করতে পারবে?
দেখুন, ফলন তো আপনার বারো মাসই আসবে।
স্যার, যুব সমাজ এই চাষ করে কতটা সাফল্য পাবে বলে আপনি মনে করছেন?
দেখুন
স্যার, আপনি তো বলেন এই গাছ বারো মাসই ফলন দেয়, আসলে কি এই গাছটা বারো মাস ফলন দেয়?
একশো পার
স্যার, এই চাষে আরও কি কি মানে লক্ষ্য রাখা দরকার?
দেখুন এই ছোট্ট দু পাঁচ মিনিট দশ মিনিট।
স্যার, এই কাঁঠাল চাষে মানুষজন আসার সঠিক পথটা একটু বুঝিয়ে বলে দেন। স্যার কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আপনার দর্শক বন্ধুদেরও নমস্কার।
অবশ্যই ভালো আছে। আচ্ছা, তো স্যার এই কাঁঠাল চাষে উত্তরন্ত ফলন যে আসছে, স্যার আপনি তো বলেন এই গাছ বারো মাসই ফলন দেয়, আসলে কি এই গাছটা বারো মাস ফলন দেয়?
একশো পার্সেন্ট নিশ্চিত, আপনি যদি গাছে ফলন রাখেন তিনশো পঁয়ষট্টি দিন গাছে ফলন পাবেন।
আচ্ছা,
আপনি এখানে আসুন, আমি গাছটা একটু দেখানোর চেষ্টা করছি।
আমাকে একটু দেখান, আমার বন্ধুরা একটু দেখবেন।
আজকে হচ্ছে, আজকের তারিখটা আমি বলে দিই, আজকে হচ্ছে আপনার সাতাশে আগস্ট সোমবার, তাই তো?
হ্যাঁ,
আপনি একটু খেয়াল করুন, এখানে আসুন, প্রত্যেকটা গাছে দেখুন স্টার্ট হয়েছে, দেখুন প্রত্যেকটা প্রত্যেকটা গাছে ফল।
তো বন্ধুরা আপনারা একটু ভালোভাবে দেখে নিন কেমন কি ফলন এসছে গাছে।
এবং এইদিকে আসুন, আমি ক্যামেরাটা আনার চেষ্টা করব। দেখুন, শুধু নিচের থেকে উপর পর্যন্ত টোটালটাই ফল।
তো বন্ধুরা ভালোভাবে একটু দেখে নিন।
এবং সব থেকে বড় ব্যাপার, আপনি এখানে দেখুন মুচি আসতে শুরু করেছে গোড়াতেও।
আচ্ছা, গড়াতেও
এই দেখুন, এগুলো মুচি কিন্তু না আসেনি, বাস্ট হচ্ছে, মানে মুচি একধার থেকে আসতে শুরু হচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে মুচি আসবে না তো, মুচি এখন পর্যন্ত আসেনি। আচ্ছা
এটা তো বারো মাসের ভ্যারাইটি, তিনশো পঁয়ষট্টি দিন ফল দেবে।
আচ্ছা
ফল আসছে, আবার একধার থেকে ফ্লাওয়ারিং দিতে শুরু করবে।
স্যার, এই কাঁঠাল গাছ তো আমি দেখতেছি এখন পর্যন্ত ছোট ফল হয়েছে, তো বিক্রয়যোগ্য ফল কতদিন বাদে শুরু মানে পাওয়া যাবে?
হো, আপনি বড় ফলের কথা বলছেন।
হ্যাঁ,
দেখুন, আমরা বলছি গাছে যদি আপনি ফলন রাখেন তিনশো পঁয়ষট্টি দিন গাছে আপনার ফলন থাকবে।
আচ্ছা,
তাহলে এই মুহূর্তে গাছে ফলন নেই কেন?
ফলন নেই কেন?
ফলন তো আছে, আপনি বিক্রির উপযুক্ত, হ্যাঁ বিক্রির উপযুক্ত আপনি বড় ফলনটা চাইছেন।
হ্যাঁ, ছোট ফলন আছে।
এই মুহূর্তে যদি আপনি ফলন করান বা কৃষক যদি ফলন করায়, ব্যাপক হারে দাম পাবে না।
আচ্ছা
আমরা বলছি আমাদের ফুল থেকে ফল ম্যাচুরিটি হতে এই গরমের সময় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে। তাহলে এই সময় যদি উনি ফ্লাওয়ারিংটা করেন, ধরুন পুজোর সময়, দুর্গাপুজোর পর পর উনি ফসলটা মার্কেটে যত করতে পারবেন, বিপুল মুনাফা পাবেন।
আচ্ছা
এবং দুর্গাপুজো, তারপরে দেখবেন লক্ষ্মী পুজো আছে, কালী পুজো আছে, ভাইফোঁটা আছে, লেগেই থাকছে।
আচ্ছা, ফল কি মানে নিয়মিতভাবে তৈরি করা যায়?
দেখুন, খুব ড্রাই সিজনটা মানে খুব গরমের সিজনটা ফল আনানো যাবে না, যখন বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের উপর তাপমাত্রা, কিন্তু তার নিচের ফলনটা টোটালটাই কৃষকের হাতে থাকে।
আচ্ছা স্যার, চাষ তো সকলেই করবেন, তো চাষ যে করবে কোন মাসে বেশি ফলন আছে কৃষকরা বেশি লাভ করতে পারবে?
দেখুন, ফলন তো আপনার বারো মাসই আসবে, কিন্তু কৃষকের উদ্দেশ্য তো প্রফিট করা।
আচ্ছা
তাহলে বেশি লাভ করতে গেলে ওনাকে টার্গেট রাখতে হবে, উনি উৎপাদিত ফসলটা বাংলা মাসের আশ্বিন মাস থেকে পৌষ মাস বা মাঘ মাসের কিছু সময় পর্যন্ত যদি উনি বিক্রি করেন, বিপুল হারে দাম পাবেন।
আচ্ছা,
মাঘ মাসের পর কি হচ্ছে, আমাদের দেশি ফলটা বেরিয়ে যাচ্ছে, তখন এই ফলটা দামটা কমে যায়।
আসে সকলেই জানে, কমে যায়।
তাহলে কৃষককে ফলটা নিতে হবে যখন দেশে আমাদের কাছে কোনো ফলন থাকবে না, মার্কেট শূন্য, তখন কৃষক যে দামটা বলবে সে দামটাই
আচ্ছা, সেই দামটা মার্কেট থেকে পাওয়া যাবে, সেই কারণে টাইম মতো প্রোটেকশন না।
মার্কেটে পাওয়া যায়। এই টাইমটা নিতে হয়।
আচ্ছা স্যার, আপনি যেই সময়টা বলছেন ওই সময় কি ফল আনার কোনো নির্দিষ্ট কোনো কৌশল আছে?
অবশ্যই আছে, অবশ্যই আছে, কারণ সুষম সার প্রয়োগই হচ্ছে মূল।
আচ্ছা
সুষম সার প্রয়োগ করতে হবে এবং গাছের কোনটা ঘাটতি সেটা আপনাকে দেখে প্রয়োগ করতে হবে। নির্দিষ্ট কৌশল বা নির্দিষ্ট পরিচর্যা ছাড়া আপনি তো ফলন আনতে পারবেন না।
আচ্ছা স্যার, আপনি বলুন মোটামুটি চাষিরা এই চাষ করে কেমন লাভবান হচ্ছেন?
দেখুন, কৃষিক্ষেত্রে গ্যারান্টি বলে তো কিছু হয় না, কারণ প্রকৃতির উপর আমাদের নির্ভর।
আচ্ছা,
তবু আমরা বলি কৃষক এক লক্ষ টাকা বিঘাতে পেতেই পারেন, কিন্তু কৃষকদের জন্য আমি বলবো আমাদের যে সমস্ত বাগান তৈরি করা আছে কৃষকরা অনায়াসেই বিঘাতে পাঁচ লাখ সাত লাখ টাকা রোজগার করছেন। যে কোনো কৃষক চাইলেই এসে আমাদের কৃষকদের বাগানগুলো ভিজিট করে নিশ্চিন্ত হতে পারে।
ওটা কত বিঘা জমি?
কি বলছেন?
কত বিঘা জমি কত টাকা লাভ হচ্ছে?
পার বিঘাতে কৃষকের পরিচর্যার উপর পাঁচ সাত লাখ টাকা তো অনায়াসেই করা যায়।
আচ্ছা, পার বিঘাতে কৃষকরা বলছে ওইটা?
দেখে যাওয়ার সুযোগ আছে, দেখে যাওয়ার।
হ্যাঁ, দেখে যাওয়ার সুযোগ আছে।
যে কোনো কৃষক যদি চাষ করতে যারা চাইছেন, কৃষকদের বাগানগুলো ভিজিট করে নিজের চোখে দেখে যাওয়ার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা তো বিঘাতে বলছি যে খুব সহজভাবেই লাখ টাকা রোজগার করতে পারেন। কাঁঠাল চাষে লাখ টাকা হতেই পারে।
হতেই পারে, এটা আপনারা বলছেন। স্যার, এই চাষ করলে কি প্রশিক্ষণের কোনো প্রয়োজন আছে?
অবশ্যই আপনি নির্দিষ্ট জ্ঞান ছাড়া বা বেশি জ্ঞান ছাড়া আপনি কোনো চাষই করতে পারবেন না। গতানুগতিক চাষে কি হয়, ধরুন আপনি ধান চাষ করছেন, আলু চাষ করছেন, তিল চাষ করছেন কি কলা চাষ করছেন, সেই চাষগুলো আমরা প্রতিবেশীদের কাছ থেকে বা বাবা কাকা এদের কাছ থেকে কিছুটা শিখেছি, কিন্তু এই চাষটা তো সম্পূর্ণ নতুন, অবশ্যই বেশি ধারণা থাকতে হবে, নাহলে কৃষক সাফল্য পাবেন না।
আচ্ছা স্যার, আপনারা কি কৃষকদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করতে পারবেন?
দেখুন, আমাদের হেল্পলাইন নম্বরে ওনারা যোগাযোগ করতে পারেন। আমাদের কৃষকদের জন্য প্রশিক্ষণের অবশ্যই ব্যবস্থা আছে। ওনারা আসুন, প্রশিক্ষণ নিন, প্রয়োজনে কৃষকদের বাগান ভিজিট করুন, নিশ্চিন্ত হন। চাষ করাটা না করাটা সম্পূর্ণ ওনাদের ব্যাপার।
স্যার, যুব সমাজ এই চাষ করে কতটা সাফল্য পাবে বলে আপনি মনে করছেন?
দেখুন, আগে শিখতে হবে, আগে বুঝতে হবে চাষটা। আমাদের বহু কৃষক আজকে সাফল্যের সাথে এগিয়ে গেছেন। সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে সাফল্য নিয়ে চিন্তার কিছু কারণ নেই। যদি উনি ধ্যান জ্ঞান দিতে পারেন, জায়গা যদি উঁচু হয়, নির্দিষ্ট প্রশিক্ষণের মাধ্যমে উনি অবশ্যই সাফল্য পাবেন।
স্যার, এই চাষে আরও কি কি মানে লক্ষ্য রাখা দরকার?
দেখুন, এই ছোট্ট দু পাঁচ মিনিট দশ মিনিটের প্রতিবেদনে কৃষক তো বুঝতে পারবেন না। আমাদের কন্টিনিউ ভিডিও থাকে, আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারে, আমাদের চ্যানেল আছে, আমাদের নিজস্ব চ্যানেল অ্যাডভান্সড এগ্রিকালচার, উনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, প্রতিনিয়ত ভিডিও আসছে। তার মধ্যে উনি একটা প্রাথমিক ধারণা পেয়ে যাবেন কোথায় কি বাগান আছে বা সেই বাগানে কীরকম ফলন হচ্ছে, এগুলো আপনি বুঝতে পারবেন।
আচ্ছা।
আর তাছাড়া আমাদের প্রশিক্ষণ উনি আসতে পারেন, একটা প্রশিক্ষণের মাধ্যমে বা কৃষকদের বাগান ভিজিট করে নিজের চোখে দেখে নেওয়ার সুযোগ তো থাকছেই। আজকে প্রতিবেদনটা বড় করছি না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। নমস্কার।